আম খুব সুন্দর টেস্টি একটি ফল। আম খেলে শরীর ভালো থাকে, ঘুম ভালো হয়। হ্যালো ফ্রেন্ড, আমি আজকে একটি আমের বাগানে এসেছি। আর আমের বাগানের দৃশ্য দেখে আমি অচমকিত। কি প্রথমে তো আমার চোখটা আমের গাছের নিচেই পড়েছিল। আমের গাছের নিচে দেখি এতগুলো আম আছে, এতগুলো আম আছে যে কি বলবো। তোমরা বুঝতেই পারছো, দেখতে পাচ্ছ আমটি, এতগুলো আম ঝরে পড়ে আছে, মনে হচ্ছে কেউ ভেঙে ফেলেছে, কিন্তু তা না, এ আম ঝরে পড়া আম, ঝরে পড়া আম। এত আম পড়ার পরেও গাছে দেখো কত আম এখনো আছেই, চিন্তা করো। এই জন্য বলছে মালদা জেলা আমে বিখ্যাত। দেখো কত আম নিচে পড়ে আছে, কিন্তু গাছে দেখো, গাছে কিন্তু এখনো আম কম মনে হচ্ছে না। যতটা আম আছে এতটাই কিন্তু অনেক অনেক পরিমাণে আম আছে। এর আগে বছরের থেকেও এবছর আম একটু বেশি আছে। তো কথাটা হচ্ছে, আম ঝরে পড়া নিয়ে কেউ কিছু মনে করবেন না। যতই আম ঝরে পড়ুক, আম ঠিক পরিমাণে এখনো গাছে আছে। তো আপনারা যারা যারা আম খেতে ইচ্ছুক, তো চলে আসুন মালদা জেলায়। যাই হোক, গাছে এখনো অনেক আম আছে। আমাকে আম খেতে খুবই ভালো লাগে। আপনাদেরকে কেমন লাগে কমেন্ট করবেন।